নমস্কার, BH ওয়ার্ল্ডে আপনাদের সবাইকে স্বাগত। কোষ্টকাঠিন্য হলো একটি সাধারণ হজমজনিত রোগ, যার বৈশিষ্ট্য হলো মলত্যাগে অসুবিধা। সাধারণত যখন বর্জ্য পদার্থ পরিপাকতন্ত্রের মধ্যে ধীর গতিতে চলাচল করে, শক্ত এবং শুষ্ক হয়ে যায়, তখন কোষ্টকাঠিন্য দেখা দেয়। যারা এই সমস্যায় ভোগেন তাদের দেখা যায় রোজ মলত্যাগ হয় না। কোষ্টকাঠিন্যের জন্য বেশ কিছু কারণ থাকতে পারে, যেমন অপর্যাপ্ত খাদ্য তালিকা, ফাইবার জাতীয় খাবার কম খাওয়া, পর্যাপ্ত পরিমাণে জল না খাওয়া, বসে থাকা জীবনধারা, খাদ্যাভ্যাসের পরিবর্তন এবং এমন কিছু ওষুধ খাওয়ার কারণেও কোষ্টকাঠিন্য হতে পারে। ক্রমাগত কোষ্টকাঠিন্য অস্বস্তি এবং জটিলতা সৃষ্টি করতে পারে। তাই কোষ্টকাঠিন্য দূর করতে হলে আপনাদের খাদ্যাভ্যাসে পরিবর্তন আনতে হবে, পর্যাপ্ত পরিমাণে জল খেতে হবে এবং তার সাথে কিছু এক্সারসাইজ অবশ্যই করতে হবে। কোষ্টকাঠিন্যের সমস্যা থেকে মুক্তি পেতে আপনারা হোমিওপ্যাথি ওষুধ ব্যবহার করতে পারেন, যার কিনা কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। তবে কোনো ওষুধ প্রয়োগের আগে অবশ্যই কোনো বিশিষ্ট চিকিৎসকের পরামর্শ গ্রহণ করবেন। কোষ্টকাঠিন্য একটি খুবই সাধারণ সমস্যা, যা কিনা সকল বয়সের মানুষেরই হতে পারে। কোষ্টকাঠিন্যের জন্য হোমিওপ্যাথি চিকিৎসা খুবই কার্যকর। এই ওষুধের দ্বারা হজম শক্তি বাড়বে, শরীরের অস্বস্তি দূর করবে এবং আপনাদের পরিপাকতন্ত্রকে সুস্থ রাখবে। প্রতিটি ক্ষেত্রে কোষ্ঠকাঠিন্যের কারণ বিভিন্ন হতে পারে, তাই প্রতিটি ক্ষেত্রে পদ্ধতি নির্দিষ্ট ব্যক্তির জন্য উপযুক্ত হওয়া উচিত এবং ওষুধগুলো অবশ্যই ক্ষেত্রের সাথে মানানসই হওয়া উচিত। যেহেতু হোমিওপ্যাথি প্রতিটি ক্ষেত্রে সমস্ত দিক বিবেচনা করে রোগীকে দেওয়া হয়, শুধু কোষ্ঠকাঠিন্যই নয়, রোগীর চিকিৎসা করে সব দিক দিয়ে, তাই এটি কোষ্ঠকাঠিন্যের চিকিৎসার জন্য সবচেয়ে উপযুক্ত ক্ষেত্র। কোষ্ঠকাঠিন্যের জন্য সাধারণত যেসব হোমিওপ্যাথি ওষুধ ব্যবহার করা হয় সেই নিয়েই এখন আলোচনা করব। প্রথম যেই ওষুধটির কথা বলবো সেটি হলো নাক্স ভোম। এটি প্রাপ্তবয়স্কদের কোষ্ঠকাঠিন্য এবং মলত্যাগের জন্য কার্যকর একটি ওষুধ। এক্ষেত্রে রোগীর মলত্যাগের পরিমাণ খুবই কম থাকে এবং বারবার মলত্যাগের অনুভূতি অনুভব করে। এক্ষেত্রে আপনারা নাক্স ভোম 30 4 ফোঁটা করে রাতে শুতে যাওয়ার সময় নেবেন কমপক্ষে 15 দিন, দেখবেন ভালো রেজাল্ট পাচ্ছেন। এরপরে যে মেডিসিনটির কথা বলবো সেটি হলো ব্রায়োনিয়া অ্যালব।
কোষ্টকাঠিন্যের জন্য এই ওষুধটি খুবই কার্যকর এবং যাদের মল খুব শুষ্ক হয়, রোগীর মিউকাস শুকিয়ে যায়, রোগীর পেটে চাপ দিলে ব্যথা করে এবং এদের মুখ ও ঠোঁট খুব শুকনো থাকে, সেক্ষেত্রে আপনারা ব্রায়োনিয়া 30 4 ফোঁটা করে দিনে দুবার খাবেন কমপক্ষে 1 মাস। এরপরে যে মেডিসিনটির কথা বলবো সেটি হলো অ্যালুমেন। পাথরের মতো অত্যন্ত শক্ত মলের জন্য খুবই উপকারী একটি মেডিসিন এটি। মল ত্যাগ করা খুবই কঠিন হয়ে যায় রোগীর পক্ষে, আবার কখনো মলের সাথে রক্তও পড়ে। মলত্যাগের পর মলদ্বারে তীব্র ব্যথা অনুভব হয়। এই ওষুধটি আপনারা 30 পোটেন্সিতে 4 ফোঁটা করে দিনে দুবার নেবেন 15 দিন। এরপরে যে মেডিসিনটির কথা বলবো সেটি হলো ওপিয়াম। কোষ্টকাঠিন্যের ক্ষেত্রে ওপিয়াম খুব ভালো কাজ করে। যাদের মল খুব শক্ত এবং শুষ্ক হয়, মলত্যাগের বেগ থাকে না এবং যেসব রোগী দীর্ঘদিন ধরে মলত্যাগের জন্য কোষ্ঠকাঠিন্যের বিভিন্ন রকমের ওষুধ খেয়ে আসছেন তাদের জন্য খুবই উপকারী একটি ওষুধ। এক্ষেত্রে আপনারা ওপিয়াম 30 4 ফোঁটা করে দিনে দুবার খাবেন বেশ কিছুদিন। এরপরে যেই মেডিসিনটির কথা বলবো সেটি হলো অ্যালুমিনা। যাদের কোষ্ঠকাঠিন্যের জন্য দিনের পর দিন মলত্যাগের কোনো তাগিদ থাকে না, অ্যালুমিনার প্রয়োজন এমন ব্যক্তি যার কিনা মলত্যাগ ছাড়াই দিন কেটে যায়। এদের অন্ত্রের ক্রিয়া অত্যন্ত ধীর গতিতে হয়, অন্ত্রে প্রচুর পরিমাণে মল জমা হলেই মলত্যাগ হয়। শিশু এবং বয়স্ক ব্যক্তিদের কোষ্ঠকাঠিন্য দূর করার জন্য অ্যালুমিনা খুবই ভালো একটি মেডিসিন। এক্ষেত্রে আপনারা অ্যালুমিনা 30 2 ফোঁটা করে দিনে দুবার বেশ কিছুদিন নিলেই আপনাদের কোষ্ঠকাঠিন্য দূর হবে। আমার বলা ওষুধগুলোর মধ্যে সবকটি একসাথে নেওয়ার প্রয়োজন নেই, যেই লক্ষণের সাথে আপনাদের মিলে যাবে ঠিক সেই ওষুধটি আপনারা ব্যবহার করবেন। আশা করব আমার অনুষ্ঠানটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এরকম আরও নতুন তথ্য নিয়ে আমি আপনাদের সামনে উপস্থিত হব। ততক্ষণ আমার সাথে থাকার জন্য ধন্যবাদ।